মেট্রো যাত্রীদের জন্য সুখবর, এবার থেকে ব্লু লাইনে আরও বেশি করে রেক চালানো হবে। বৃহস্পতিবার থেকে এই অতিরিক্ত পরিষেবা পাবেন যাত্রীরা। জানা গিয়েছে, সকালের দিকে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষগামী একটি অতিরিক্ত মেট্রো চালানো হবে। অন্যদিকে উত্তম কুমার স্টেশন অর্থাৎ টালিগঞ্জ থেকে ওই মেট্রোটা আসবে দক্ষিণেশ্বর পর্যন্ত। 5ই সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে এই পরিষেবা শুরু হবে বলে মেট্রোর তরফে জানানো হয়েছে। বর্তমানে কবি সুভাষ থেকে প্রথম মেট্রো ছাড়ে সকাল 6টা 50 মিনিটে, যা উত্তম কুমার স্টেশনে পৌঁছয় সকাল 7টা 10 মিনিট নাগাদ। কিন্তু এবার থেকে টালিগঞ্জ স্টেশনে তারও আগে মেট্রো পাওয়া যাবে। সকাল 6টা 55 মিনিটে এই ট্রেন ছেড়ে আসবে দক্ষিণেশ্বরে। অন্যদিকে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষগামী একটি অতিরিক্ত রেক দেওয়া হয়েছে। ওই ট্রেনটি দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষের উদ্দেশ্যে ছাড়বে সকাল 7টা 54 মিনিটে। এতদিন পর্যন্ত সপ্তাহের 5 দিন ব্লু লাইনে মোট 228টি রেক চালানো হয়, কিন্তু বৃহস্পতিবার থেকে আরও দুটি অতিরিক্ত মেট্রো চালানোর ফলে ওই রুটে 290টি রেক চলবে। ব্লু লাইনে মেট্রো রেক বৃদ্ধির পাশাপাশি গ্রিন লাইনেও নতুন পরিষেবা শুরু করা হয়েছে। এতদিন পর্যন্ত রবিবার এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো পরিষেবা চালু ছিল না। গত 1 সেপ্টেম্বর থেকে এই পরিষেবা আপাতত পরীক্ষামূলকভাবে চালু হয়েছে।